যদি কফিনের ভেতর হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায়, তখন আপনি কি করবেন এবং সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন? কফিনের ভেতরে কিন্তু আপনার 1 ইঞ্চি মতন জায়গা থাকে এবং এই জায়গায় দিয়ে আপনি কনু দিয়ে এবং হেঁটু দিয়ে সজোরে আঘাত করবে। এখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনার হাত দিয়ে সেই কাঠে আঘাত করতে হবে এবং এই কাঠটা ভেঙে যাওয়ার পরে নরম ঝুরঝুরে মাটি আপনার কফিনের ভিতরে চলে আসবো এবং এতে করে আপনি যখন দম নিতে পারবেন না, সেখন কিন্তু আপনি অবশ্যই মারা যাবেন। কোন প্রাণী কামড়ে মানুষের পাঁজরের হাড় একেবারে ছিঁড়ে যাবে? প্রথমে আসি নেকড়ে। নেকড়ের কামড়ের পাওয়ার কিন্তু 400 পিএসআই। এতে কিন্তু মানুষের পাঁজরের হাড় একেবারে ছিঁড়ে যাবে। এবং দ্বিতীয় নম্বরে আসি সিংহ। সিংহর কামড়ের পাওয়ার কিন্তু 900 পিএসআই। এতে কিন্তু মানুষের পাঁজরের হাড় অবশ্যই একবার ছিঁড়ে যাবে। তৃতীয় নম্বরে আসি ভাল্লুক। ভাল্লুকের কামড়ের পাওয়ার কিন্তু 1160 পিএসআই। এই ভাল্লুক যখন আপনার পাঁজরের হাড়ে কামড় বসাবে, অবশ্যই সে পাঁজরের হাড় কিন্তু একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবং চতুর্থ নম্বরে আসে কুমির। কুমিরের পাওয়ার কিন্তু 3700 পিএসআই। যদি কুমির আপনার পাঁজরে কামড় বসায়, সেটা কিন্তু কাচের মতন ভেঙে যাবে। যদি মানুষের হাত পাগুলো এভাবে লোহার অথবা বিভিন্ন গিয়ারে হতো, কেমন দেখাতো? আসলে সৃষ্টিকর্তা আমাদের এত সুন্দর মাংস ধরা হাত তৈরি করে দিয়েছে, আসলে তার প্রশংসা না করে থাকা যায় না। এটা মনে হচ্ছে কোনো জায়গায় একটা অপূর্ণতা থেকে যাচ্ছে। আসলে আমাদের হাত বুকো যখন আমরা খেয়াল করি, মাংস দিয়ে যখন আমাদের হাতটা একেবারে পরিপূর্ণ অবস্থায় রয়েছে, এটা মনে হচ্ছে কোনো খুঁত নেই। তেমনইভাবে যদি কোনো গিয়ার থাকতো অথবা বিভিন্ন লোহার একটা সিস্টেম থাকতো, তাহলে কিন্তু আমরা ভালোভাবে কাজ করতে পারতাম না, অথবা এটা অসুন্দর দেখাতো। আসলে এটা একটা সৌন্দর্য দেখাতো না। আসলে আমাদের এই এত সুন্দর একটা হাত দেওয়ার জন্য আমরা কয়জনে বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। পুরাতন জামানায় যখন কোনো ওষুধ অথবা কোনো সেলাই ছিল না, তখন কিন্তু তারা এই পিঁপড়া ব্যবহার করে বড় বড় কাটা জায়গায় তারা এই পিঁপড়া বসিয়ে দিত এবং যখন এই পিঁপড়ায় সেখানে হুল ফুটিয়ে দিত, তখনই কিন্তু সেই পিঁপড়া থেকে তারা মাথাটা একেবারে ফুল আলাদা করে দিত এবং এইভাবে যত বড় কাঁটা থাকে তত বেশি কিন্তু তারা পিঁপড়া এখানে বসায় এবং এক পর্যায়ে কিন্তু এই ঘাটা শুকিয়ে যায় এবং যখনই শুকিয়ে যায় তখনই কিন্তু তারা সেই ক্ষতস্থান থেকে সেই পিঁপড়াটা সরিয়ে নেয়। আপনি যদি একটা স্নাইপারতে 10 জন ব্যক্তিকে এভাবে লাইনে রেখে গুলি ছোড়েন, আপনি হয়তো ভাবছেন 10 জনই মারা যাবে। আসলে কিন্তু এটা বাস্তবে অসম্ভব। আসলে মানুষের মাথাটা কিন্তু অনেক শক্ত এবং অনেক ঘন। এই কারণে আপনি যখনই স্নাইপার দিয়ে মারবেন, তখনই কিন্তু আস্তে আস্তে একটা, দুটো, তিনটে এবং চতুর্থ নম্বরে গিয়ে সেই গুলিটা কিন্তু একেবারে থেমে যাবে এবং চারজন মানুষই কিন্তু মারা যাবে। এই মেয়েটাকে জোর করে বিয়ের আসর থেকে তুলে এনেছে। তুলে নিয়ে আসার একটা মাত্র কারণ, পরিবার থেকে অনেক টাকা আদায় করবে এবং এই জন্য এই লোকগুলো একটা পাহাড়ে সে মেয়েকে বন্দি করে রেখেছে এবং সে পাহাড়ে তিনটি সিংহ এসে সেই কিডন্যাপারদের সেখান থেকে তাড়িয়ে দিল এবং সেখানে সেই সিংহগুলো প্রায় 12 ঘন্টা সেই মেয়েকে সেভ দিয়েছে এবং সেভ দেওয়ার পরে 12 ঘন্টা পরে তার বাপ মা সহ পুলিশ সেখানে চলে এসেছে এবং আসার পরে সেই মেয়েটাকে সেখান থেকে নিয়ে গেছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মাছ কখন ঘুমায় এবং কিভাবে ঘুমায়?
আসলে আপনাদের কাছে এই ভিডিওই তা জানাবো। মাছের ব্রেন সাধারণত দুইভাবে বিভক্ত হয়। যখন মাছ ঘুমাতে যায় তখন কিন্তু একটা ব্রেন একেবারে পুরোপুরিভাবে শাটডাউন করে দেয় এবং আরেকটা ব্রেন কোনোরকমভাবে খোলা রাখে, সেটা সাঁতার কাটার জন্য। এভাবে মাছ কিন্তু প্রতিনিয়ত ঘুমায় এবং সাঁতার কাটে।